বন্ধুরা, আপনার আমার প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশটাই যেন আমাদের কাছে প্রিয় একটি জায়গা, প্রিয় জন্মভূমি। কিন্তু সেই দেশকেই যখন অন্য একটি দেশ অপমান করে তখন কেমন লাগে বলেন তো? হ্যাঁ, এমন একটি জিনিস আমার কাছে দেখেও অনেকটাই খারাপ লেগেছে। বন্ধুরা, ইয়োরোপের দেশ পর্তুগালে বাংলাদেশের নামে বিলবোর্ড টানিয়ে লেখা হয়েছে this is not Bangladesh. তার মানে এটা বাংলাদেশ নয়। কিন্তু এই কথাটি কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য লেখা হয়নি। এই কথাটি লেখা হয়েছে বাংলাদেশকে ব্যঙ্গ করার জন্য, বাংলাদেশকে একটি খারাপ দেশ কিংবা বাংলাদেশ একটি নিচু দেশ কিংবা একটি লোয়েস্ট কান্ট্রি হিসেবে দেখানো হয়েছে। চিন্তা করুন, ইউরোপীয় দেশগুলো আমাদের বাংলাদেশ সম্পর্কে কীরকম ধারণা করে, কেমন ভাবে আমাদেরকে। বাঙালি জাতি কিংবা বাংলাদেশি একজন মানুষ হিসেবে এই চিত্র দেখার সাথে সাথে আমার কাছে ভীষণ খারাপ লাগলো। বন্ধুরা, এই ঘটনাটি কেন ঘটেছে? পর্তুগালের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিকে বিবেচনা করে কিছু রাজনৈতিক বিলবোর্ড ছিল এগুলো, এবং এই বিলবোর্ডগুলো টানানো হয়েছে এই পর্তুগালকে বাংলাদেশের মতো হতে দেওয়া যাবে না, এর জন্য this is not Bangladesh. তার মানে বাংলাদেশ আসলেই বর্তমানে খারাপ পরিস্থিতির ভিতরে আছে। বন্ধুরা, বাংলাদেশের পাসপোর্ট এখন বহির্বিশ্বের অনেক দেশের কাছেই খুব একটা দামি নয়। বিশেষ করে ইউরোপের ভিতরে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ভিসা পাওয়াটা টাফ হয়ে গিয়েছে। ইউরোপের ভিসা এখন স্বর্ণের হরিণের মতো। ধীরে ধীরে বাংলাদেশ তার মানের জায়গা থেকে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। আর সেই জন্যই হয়তো ইয়োরোপের দেশ পর্তুগালও আমাদেরকে নিয়ে কটাক্ষ করতে ছাড় দেয়নি। জানি না ভবিষ্যতের দিনগুলো বাংলাদেশ দেখিয়ে দিতে পারবে কিনা যে আমরাও পারি, আমরা ওই পৃথিবীর বুকে একদল সুষ্ঠু সাবলীল জাতি।
ইউরোপের দেশগুলো আসলে বিভিন্ন বিষয়ে তারা কিন্তু সুষ্ঠু এবং তারা নিয়মতান্ত্রিকভাবে চলাচল করে। যদিও আমার দেশের বাইরে যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু লোকমুখে কিংবা বিভিন্ন বইয়ের পাতায় কিংবা বিভিন্ন জার্নালে যতটুকু পড়ে জানতে পেরেছি, বাংলাদেশ একটা যে বিশৃঙ্খল দেশ সেটা কিন্তু দেশের বাইরে সবাই জানে। কিন্তু বাংলাদেশের বাইরে যতগুলো দেশ রয়েছে সেগুলো নাকি সুশৃঙ্খল, বিশেষ করে ইউরোপের দেশগুলো। বাংলাদেশের চেয়েও বিশৃঙ্খল দেশ হয়তোবা এই পৃথিবীতে আছে, সেটা বিষয় না, কিন্তু পুরো বিশ্ব কোনো এক সময় বাংলাদেশের দিকে তাকিয়ে থাকতো কিংবা বাংলাদেশের যে অবস্থানের পরিবর্তন ঘটেছিল সেটা নিয়ে বাহবা করত। আর বর্তমান পরিস্থিতি এটা, সবকিছু সুষ্ঠু, স্বাভাবিক এবং সাবলীল হোক, এটাই কামনা করছি। জানি না আমরা আর কবেই বা সভ্য হব, আমরা আর কবেই বা এই পৃথিবীর বুকে একটি সুষ্ঠু, সুন্দর এবং সাবলীল জাতি হিসেবে গড়ে উঠতে পারব।